আমি আজকে বিএনপি মনোভাব নিয়েছিলাম এতদিন, তাদের অপকর্মের কারণে আজকে আমি বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করতে বাধ্য হলাম। কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক ভাই, তার জন্য আমি এখন থেকে জান প্রাণ দিয়ে কাজ করব এবং কোনো হুমকি ধুমকি আমি এগুলো কেয়ারও করি না। কিছুদিন আগে আমার কাছে দু একজন এসে বলছেও যে আপনি শুধু যদি এই আমান সাহেবের নির্বাচন না করেন তাহলে আপনার নির্বাচনের পরের দিন কিন্তু আপনার বাড়িঘর ভাঙচুর হয়ে যাবে। 5 তারিখের পরের থেকে আপনারা জানেন, আপনারা দেখেছেন, এই কেরানীগঞ্জের কথাই আমি শুধু বলবো, সারা বাংলাদেশের কথা আমি বলতেছি না। আমাদের কেরানীগঞ্জে 5 তারিখের পরের থেকে কোন কোন নেতারা হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে এবং প্রশাসনের যে ক্ষমতা পেশি জোর খাটিয়ে তাদের পেটুয়া বাহিনীদেরকে লেলিয়ে দিয়ে তারা বিভিন্ন হাট ঘাট, তার মাজার মসজিদ এগুলো তাদের দখলে নিয়েছে। তারা ওই ওয়াজ মাহফিলে তাদের কথা না বললে সেই ওয়াজ মাহফিলের হুজুরদেরকে বকাঝকা করে। আলেমদের কি আমাদের কি বকাঝকা করার কোনো অধিকার আছে? আলেমরা কি? আলেমরা আমাদের ইসলামের বিবেক। তাহলে আমাদের কথা হইল যে আমরা এখনো কি আমরা আরেকবার বোকামি করব? আবার আরেকটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কি আমরা নিয়ে আসবো? তাহলে আমাদেরকে এখন এই কেরানীগঞ্জের উদ্দেশ্যে বা পুরো বাংলাদেশে একটি দলই আছে, যে দলে আপনি আজ পর্যন্ত 5 তারিখের পরে আমাকে একটা প্রমাণ দেখান যে 2টা টাকা কোনো নেতা কর্মী চাঁদাবাজি করেছে। এই আদর্শ দেখে আমি আজকে বিএনপি মনোভাব নিয়েছিলাম এতদিন, তাদের অপকর্মের কারণে আজকে আমি বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করতে বাধ্য হলাম।
প্লিজ একটু বলেন।
প্রায় 350 নেতাকর্মী আমার এখানে যোগদান করেছে। সকলেই বিএনপির মনোভাবের লোক ছিলেন। তারা সবাই আমাদের গ্রামবাসী, আমাদের এলাকার ভাই ব্রাদার যারা আছে সবাই আজকে তারা বিএনপি করতো, বিএনপির ভোটার হিসেবে তারা ছিল এতদিন। তারা আমার এই প্রচেষ্টায় তারা আমার সাথে আজকে একমত হয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে জয়েন করেছে। আমি দীর্ঘদিন লালবাগ থানা ছাত্র দলের নেতা হয়ে প্রথম কাজ শুরু করি। তারপর থেকে আমি বিএনপি মনোভাবের মধ্যেই ছিলাম। জুলাই আন্দোলনে আমি ছাত্রদের সাথে শরিক হয়েছি, তাদের সাথে রাজপথে ছিলাম। 5 তারিখের পরের থেকে তাদের যে এই কর্মকাণ্ড, চাঁদাবাজি, জমি দখল, ভূমিদস্যুতা, এইসব দেখে আমি হতাশ হয়ে গেলাম যে এরা ভবিষ্যতে গিয়ে তো সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মতোই কাজকর্ম করবে।
তো অতএব আমাদের অন্তত পক্ষে দেশের দুর্নীতি তো বন্ধ হওয়া উচিত। আমরা হয়তোবা আমরা সুবিধা ভোগ করতে চাই সবাই, সবাই কিন্তু একদম ফেরেস্তা না যে আপনি একদম ফেরেস্তার মতো কথা বলতেছে, দেশের জন্য জান দিয়ে দিবে, তাও না। স্বার্থ কারো না কারো কিছু তো থাকেই, কিন্তু তারপরও যে এত দুর্নীতি, এত দুর্নীতি যে যারা ফ্যাসিস্ট সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, তাদের কাছ থেকে 8 কোটি 10 কোটি টাকা চাঁদা নিয়ে তারা আজকে তাদের সেই প্রজেক্টগুলো তারা পাহারা দিচ্ছে। হ্যাঁ, তারা সবাই কেরানীগঞ্জের আছে, লালবাগের দু একজন আমার সাথে আছে, কিন্তু ওরা তো ওই লালবাগেরই ভোটার, কিন্তু আমার গ্রামের যারা আছে তাদের নিয়ে আমি এখানে যোগদান করলাম। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছি। আমার জন্ম হয়েছিল পুরান ঢাকা হাজারীবাগে। সেই সুবাদেই আমি তখন বৃহত্তর লালবাগ থানা ছিল। আমি তো যাই হোক, সেই কথায় আর না যাই। আমরা এখন চাই যে আমাদের দেশের একটু উন্নয়ন হোক। আমি দাঁড়িপাল্লার প্রতীকের সাথে আছি। আমার এলাকার কৃতি সন্তান কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক ভাই, তার জন্য আমি এখন থেকে জান প্রাণ দিয়ে কাজ করব এবং কোনো হুমকি ধুমকি আমি এগুলো কেয়ারও করি না। কিছুদিন আগে আমার কাছে দু একজন এসে বলছেও যে আপনি শুধু যদি এই আমান সাহেবের নির্বাচন না করেন তাহলে আপনার নির্বাচনের পরের দিন কিন্তু আপনার বাড়িঘর ভাঙচুর হয়ে যাবে।